ECL কর্মীর রহস্য মৃত্যু, আবাসন থেকে উদ্ধার হলো দেহ। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে পশ্চিম বর্ধমান জেলার পাণ্ডবেশ্বর থানার কুমারডিহিতে। মৃতের নাম দেবরাজ জানা, বয়স আনুমানিক 50 বছর। জানা গেছে, মৃত ব্যক্তি ওড়িশার বাসিন্দা ছিলেন। বৃহস্পতিবার সকালে কুমারডিহির ECL আবাসন থেকে তার মৃতদেহ উদ্ধার করে পুলিশ। কিভাবে মৃত্যু হলো, কারণ জানতে শুরু হয়েছে পুলিশি তদন্ত। স্থানীয় সূত্রের খবর, আবাসনে একাই থাকতেন ECL কর্মী দেবরাজ জানা। গত দুদিন ধরে তাকে এলাকায় দেখতে পাওয়া যাচ্ছিল না। বৃহস্পতিবার সকালে বাড়ির চারপাশে কটুগন্ধ ছড়াতেই সন্দেহ হয় প্রতিবেশীদের। এরপর পুলিশে খবর দেন তারা। পুলিশ এসে আবাসনের দরজা ভেঙে উদ্ধার করে দেহ।
পরশু দিন লোক বলছে ও একা এখানে থাকতো। পরশু দিন ধরে লোক দেখেছে, কাল থেকে কেউ দেখতে পারেনি। তো সকাল দিকে সব বললো কি দেখ ঘরে কেউ নাই, দেখ ওর কোনো খবর পাওয়া যাচ্ছে না। দেখছে তো আঙনে মরে পড়া আছে ও।
কোথাও?
এ তো জানা হচ্ছে না।
পুলিশ এসছে?
আর পুলিশ এসেছে, বডিটা নিয়ে গেল পোস্টমর্টম।
কিভাবে মৃত্যু হলো দেবরাজ জানার, সঠিক কারণ জানতে মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়েছে পাণ্ডবেশ্বর থানার পুলিশ। গোটা ঘটনার তদন্ত শুরু হয়েছে। Bureau report, Newz Hunt.